তো কি হয়েছিল যেন একবার একবার না গৌতম বুদ্ধা তার এক শিষ্যর সাথে যাচ্ছে, হেঁটে কোথাও একটা যাচ্ছে কোনো জঙ্গল টঙ্গল দিয়ে, তো অনেকটা রাস্তা। এবার যে শিষ্যটি ছিল সে তো ক্লান্ত হয়ে গেছে। তো সেখানে হঠাৎ করে তারা একটা চাষি ভাইকে দেখতে পেয়েছে। এইবারে তো শিষ্যটি অত্যন্ত ক্লান্ত হয়ে সে ওই চাষি ভাইকে জিজ্ঞেস করছে, আচ্ছা চাষি ভাই, এইরকম জায়গায় আমরা যাব, তো তুমি একটু বলতে পারবে ভাই কতটা আর পথ বাকি? তো সেই যে চাষি ভাই সে প্রথমে বুদ্ধার দিকে তাকিয়েছে, বুদ্ধা একটু মুচকি হেসেছে, তারপর সে শিষ্যের দিকে তাকিয়েছে, তাকিয়ে বলছে চলে যাও না, এগিয়ে যাও, আর মাত্র দু কিলোমিটার। তো ওরা তো খুশি হয়ে গেছে, শিষ্য ভীষণ খুশি, আর দু কিলোমিটার মাত্র পথ, যাওয়া যাক বলে তারা এগোচ্ছে। এগোতে এগোতে দু কিলোমিটার তো না জানি কখন পেরিয়ে গেছে, কত কিলোমিটার পেরিয়ে গেছে তার কোনো হিসেব নেই। তো হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে শিষ্য। তো বলছে আর একটা কাউকে জিজ্ঞেস করা যাক বলে আর একজন লোক সেখান দিয়ে যাচ্ছিল, তাকেও ডেকে জিজ্ঞেস করেছে, আচ্ছা ভাই বলতে পারবে এরকম জায়গাতে যাব আর কতটা পথ বাকি? তো সে বলছে, বুদ্ধা দিকে তাকিয়েছে, বুদ্ধা আবার মুচকি হেসেছে, তারপর শিষ্যের দিকে তাকিয়েছে, তো সে বলছে এগিয়ে যাও আর মাত্র দু কিলোমিটার। আবার সে যাচ্ছে, তারা যেতে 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 মানে শিষ্য আর পারছে না। তখন আবার একজন লোক সেখান দিয়ে যাচ্ছিল। তো এইবার সে সেম ঘটনা ঘটেছে, ঘটার পর এই যে বুদ্ধার মুচকি হাসি, এটা না শিষ্য দেখে নিয়েছে। দেখে সে বলছে, আপনি বলুন তো আপনি হাসছেন কেন? আমি আর যাব না, আমি আর আমার আর পারছি না, আমার আর ক্ষমতা নেই, আপনি বলুন আপনি হাসছেন কেন? তুমি তো বলছে না না কিছু না, তুমি চলো না, আর তো দু কিলোমিটার বলে তারা আলটিমেটলি যখন সেই জায়গায় পৌঁছেছে, তো শিষ্য তো বুঝতে পেরেছে কিছু একটা। শিষ্য বলছে আমি ছাড়বো না, আপনি আগে বলুন আপনার এই হাসির রহস্যটা কি? তখন বুদ্ধা বলছে যে যদি প্রথমেই তোমাকে আমি বলে দিতাম তোমাকে পনেরো কিলোমিটার যেতে হবে, তুমি তখনই বসে পড়তে, কারণ তুমি ক্লান্ত হয়ে গেছিলে। নয়তো তুমি বসে পড়তে, নয়তো তুমি অন্য পথ দেখতে, তুমি আসতে না। কিন্তু তোমাকে যেহেতু বারে বারে দু কিলোমিটার দু কিলোমিটার বলে এগিয়ে আনা হয়েছে, সেহেতু তুমি দু কিলোমিটার শুনে কিন্তু এগিয়ে এসছো। প্রথমেই তুমি এতটা শুনলে কখনোই আসতে না।
তো কি বুঝলে? ব্যাপারটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনেও আমরা যদি আমাদের লক্ষ্যটা, আমাদের গোলটা যেটাই হোক না কেন, সেটা যাই হোক না কেন, সেটা কোনো মানুষ তাকে পাওয়া বা ডাক্তার হওয়া বা একটা কিছু কেনবার জন্য বা বিজনেস শুরু করবার জন্য একটা টাকার অ্যামাউন্ট জমানো হোক বা কোথাও একটা পৌঁছানো হোক, এই যে ব্যাপারগুলো, যে কোনো ব্যাপার, তোমার যে গোল, সে সেই গোলের পথে যে দূরত্বটা, সেটা যদি তুমি প্রথমেই মাপতে শুরু করো, আর কদিন বাকি, আর কত দূর যেতে হবে, এইগুলো যদি আগে থেকে তোমরা ভাবতে শুরু করে ফেলো না, তাহলে তুমি তোমার যে অ্যাকশান সেটার হান্ড্রেড পারসেন্ট দিতে পারবে না। তোমার হয়তো মনে হবে আমি হান্ড্রেড পারসেন্ট দিচ্ছি, তবু কেন ফল পাচ্ছি না, এটা তোমার মনে হবে। তোমার মনে হতে পারে তুমি হান্ড্রেড পারসেন্ট দিচ্ছ, কিন্তু যদি তুমি ওই দূরত্বর কথা চিন্তা করো, তোমার ধ্যানটা কিন্তু ওদিকেই, ওই দূরত্বে থাকছে, তোমার অ্যাকশানে থাকছে না, তোমার কাজে কর্মে কিন্তু তুমি দিতে পারছো না। তো সবসময় ভাগ করে নেবে। ধরো আমি বলছি সাপোজ কেউ ফোর ইয়ার্সের জন্য হস্টেলে গেছে পড়াশোনা করতে, তো সে ভাবছে আমি চার বছর আমি বাড়ির সবাইকে ছেড়ে কি করে থাকবো। তো সে যদি চার বছর ভাবে, সে কোনোদিন থাকতে পারবে না, তার কষ্ট হবে। তো এক বছর বা ছ মাস ভাবুক যে ছ মাস আমি কাটাই, তারপর তো আমি আমার বাড়ির লোক আসবে দেখা করতে বা আমি যাবো দেখা করতে, কি এক বছর কাটাই, তারপর আমি একটু হলিডেতে ঘুরে আসবো। তো এই আর এক বছরের এত এক মাস বাকি, এ দু মাস বাকি। কিন্তু চার বছর ভেবে ফেললে প্রথমেই ওখানেই ফ্রাস্ট্রেশনে সে আউট হয়ে যাবে, তো পড়াশোনায় ধ্যানই লাগবে না। তো সবসময় নিজের গোলটা, গোলের পথে দূরত্বটা ভাগ করে করে নাও। আমি এক জায়গায় চাকরি করতাম, তো সেখানে আট ঘন্টা ডিউটি, তো মনে হতো কখন শেষ হবে, কখন শেষ হবে। তো আমি ওরকম ভাগ করে নিয়েছিলাম যে আর এক ঘন্টা করি, তারপর একবার বাইরে থেকে কফি খেয়ে আসবো। তারপর আবার করতে লাগলাম, কাজ করতে লাগলাম, করতে করতে ভাবলাম যে এই তো আর এক ঘন্টা বাকি, তারপর তো টিফিন টাইম, টিফিন খেতে বেরোবো, ভালো লাগবে, ব্রেক পাবো। আবার করছি করছি করছি, আবার ভাবলাম আর এক ঘন্টা দিই, তারপর টি ব্রেকে যাব চা খেতে।
তো এই করে করে লাস্টের দিকে মনে হতো, লাস্টের দিকে তো অত প্রেশার নেই কাজের, এই তো এবার আর আধ ঘন্টা বাকি, আধ ঘন্টা আগে ব্যাগটা গুছিয়ে নেবো। তো এই করে করে কখন যে আট ঘন্টা কেটে কেটে যেত মানে বুঝতেই পারতাম না। তো সবসময় নিজের লক্ষ্যের দিকে যে রাস্তা সেটাকে না ভাগ করে নাও, সেটা পুরোটা যদি তুমি এখন হিসেব লাগাতে চাও না, আউট হয়ে যাবে। তো চলো আজকের মতো এটুকুই থাক, আবার অন্য আড্ডায় দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।